এই ছেলেটা যা তেলাওয়াত করেছে তাকে যদি তাকরিম বলে চালায় দেন তাহলে সে চলবে। না না, ও এখানে বসো। এই তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো তুমি। ওই মাউথটা আমার কাছে দাও। মাশাআল্লাহ, সবাই বলেন না মাশাআল্লাহ। বেতন ছাড়া একজন মানুষ কোরআন পড়ায়, আল্লাহু আকবার। কিন্তু বিরাট সাহসের বিষয়। আপনাকে যদি এই জায়গা আমি আপনার কাপড় যদি পুড়ে না যায়। এই ওই যে ছেলেটা তেলাওয়াত করলো ও কোথায় রে? ওই যে পাগড়ি পাওয়া একটা ছেলে তেলাওয়াত করলো না, ও কই আছে? আসো আসো। ছেলেটার তেলাওয়াতটা অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ। তাকে পাঁচশো টাকা দিয়ে একটু উৎসাহ দেই। এই ছেলেটা যা তেলাওয়াত করেছে তাকে যদি তাকরিম বলে চালায় দেন তাহলে সে চলবে। আপনারা কি চান এই ছেলেটা তাকরিম বা রায়হানের মতো হোক? এখন বুঝছেন এই মাদ্রাসায় কত ভালো লেখাপড়া হয়, আপনাদের এই মাদ্রাসায় কত ভালো লেখাপড়া হয়। আমি কিন্তু একটু বাড়াই বলতেছি না। ওর তাসবিরটা হালকা একটু দুর্বল আছে, ইয়াদ কেমন আছে আমি জানি না, তবে ওর টিউন যেটা, কণ্ঠ যেটা বলে, কণ্ঠটা মিষ্টি আছে। কথা ঠিক না বেঠিক? এহারাই চিল্লাইতেছে খালি, সামনে আপনারা কি কি কয়েছে? ঠিক না বেঠিক? আসো বাবা আসো, আসতে দাও। বাবা আছে তোমার? বাড়ি কোথায়? বয়স কত? কয় খতম শোনাইছো? প্রশ্ন পড়তে পারবা? মাহবুব দাও তো দেখি। হ্যাঁ না, ও এখানে বসো, এখানে আসো, এখানে আসো। এই চেয়ার, এই চেয়ারটা আসো। না না, ও এখানে বসো। এই তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো তুমি। ওই মাউথটা আমার কাছে দাও। ওর যে সাহস আছে আপনারা বুঝছেন? এই সামনে আলাদা খালি গালে হাত দিয়ে বসে রয়েছে। সাহস আছে বুঝছেন এটা? এ কিন্তু বিরাট সাহসের বিষয়। আপনাকে যদি এই জায়গা আমি আপনার কাপড় যদি পুড়ে না যায়, আপনার এই কাপড় চাপড় পুড়ে যাবে এই জায়গায় যদি বসায় আপনাদের। এই জায়গাটা খুব মনে হয় যে খুব সহজে বলে, এই জায়গা যে কি জায়গা, এই জায়গা আপনারা বসালে বুঝবেন। কে বসতে চান এখানে, আমি বসালে বুঝবেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
সবাই জোরে বলেন মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
সবাই চিৎকার মেরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর।
الذي خلق سبع سماوات طباقا.
এরকম অজপাড়া গায়ে একটা মাদ্রাসার ছাত্র এত ভালো পড়া হয় বা এত সুন্দর সুললিত কণ্ঠে পড়ে, আমি বিমুগ্ধ হয়েছি, আশ্চর্য হয়েছি। আল্লাহ যেন আমাদের এই বাবাটাকে বিশ্বমানের হাফেজ হিসেবে কবুল করে, জোরে বলেন আমিন। বাবা নাও, ভাই বেড়ার থেকে নাও, নাও নাও। সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নিক, জোরে বলেন আমিন। যে শিক্ষকরা তাকে পড়ায়, আল্লাহ ওর শিক্ষক আছে? এর যে পড়ায় সে আছে এখানে? কই সে কই? বেতন কত পাও তুমি? আরে মিয়া তাড়াতাড়ি বেতন কই পাও কত বলবো? ফ্রি। মাশাআল্লাহ, সবাই বলেন না মাশাআল্লাহ। বেতন ছাড়া একজন মানুষ কোরআন পড়ায়, আল্লাহু আকবার। আমাদের চাইতে দামি, আমার চাইতেও দামি সে আমার কাছে মনে হচ্ছে। তাকেও পাঁচশো টাকা পুরস্কার দিলাম, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাকে কেন দিলাম? যে শিক্ষকের মানসিকতা এত ভালো, ফিরিয়ে একটা বাচ্চাকে সুন্দর সুললিত কণ্ঠে পড়া শেখাচ্ছে, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বারাকা দেয়, বলেন আমিন। না ভাই নাও, এটা দোয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আগে দুইজন তেলাওয়াত করছে, দুইজনই আমার ছাত্র। আলহামদুলিল্লাহ। কি শ্বশুর বাড়িতে বলবেন? জোরে বলেন আলহামদুলিল্লাহ।